ছোটবেলায় যখন আমরা ঘুমাতে চাইতাম না, তখন মা বাবা আমাদের রাক্ষস খক্কস দৈত্য দানবের গল্প শোনাতো। আর তখন ভয়ে একবারে গুটিসুটি হয়ে মা বাবার কোলের মধ্যে ঢুকে যেতাম, একটা সময় ঘুমিয়ে পড়তাম। এই যে এখন আমাদেরকে রাক্ষস খক্কসের গল্প শোনানো হচ্ছে, দৈত্য দানবের গল্প শোনানো হচ্ছে, এটার আসলে বাস্তবতা কতটুকু একটু খুলে বলা যাক। আমাদেরকে প্রতিদিন প্রতি রাত শোনানো হচ্ছে এই সেনাবাহিনী ক্ষমতা দখল করে ফেলবে, এই ইউনূস সাহেবকে সরিয়ে দেবে এবং যত দোষ সব হচ্ছে নন্দ ঘোষ, সেই হচ্ছে দৈত্য দানব, সেই হচ্ছে রাক্ষস খক্কস এবং তার সেনাবাহিনী হচ্ছে যত আতঙ্কের কারণ। আসলে কি তাই? এর সাথে কি আমাদের ছোটবেলার সেই গল্পের কিছু মিল পাওয়া যাচ্ছে না? বোধ করি একটু খেয়াল করলে আমরা টের পাব আমাদেরকে ঘুম পাড়িয়ে রেখে কারা আবার আমাদেরকে অনির্বাচিত একটি অগণতান্ত্রিক স্বৈরাচারী সরকার চাপিয়ে দিতে চাচ্ছে আমাদের কাঁধে। এটা মনে রাখতে হবে, পাঁচ আগস্টের আগে এবং পাঁচ আগস্ট থেকে আট আগস্ট পর্যন্ত বাংলাদেশের সেই সময়ের বিরাজমান রাজনৈতিক পরিস্থিতিতে যে কোনো মুহূর্তেই যদি সেনাবাহিনীও ক্ষমতা দখল করে নিত, আমরা যারা আন্দোলন সংগ্রাম রাজপথের কর্মী ছিলাম তারা বিন্দুমাত্র ভয় পেতাম না বা আতঙ্কিত হতাম না, বরং কখনো কখনো খুশি হওয়ারই উপলক্ষ হয়ে সামনে এসেছিল সেনাবাহিনী। অনেকে তো স্লোগানও দিয়েছিলেন এই মুহূর্তে দরকার সেনাবাহিনী সরকার। কিন্তু সেই সময় কি সেনাবাহিনী ক্ষমতা দখল করেছিল? সবচেয়ে মোক্ষম সময়, যখন তারা ক্ষমতা দখল করলেও আমরা যার পর নাই খুশি হতাম। ওই যে বলেছে এই মুহূর্তে দরকার সেনাবাহিনীর সরকার, কারা বলেছিল এগুলো? আমরা তাদের নাম বলতে চাই না, যেহেতু তারা আমাদের সেই সময়ের সহযোদ্ধা ছিল, আন্দোলনের অংশীদার ছিল তারাও। কিন্তু আজকে এই দশ মাস চলছে, এই সময়ে এসে কেন আমাদেরকে এই গল্প শোনানো হচ্ছে? এই রাক্ষস আসছে, খক্কস আসছে, দৈত্য আসছে, দানব আসছে, এই রাতে এই হয়ে যাবে, ওই রাতে ওই হয়ে যাবে, এই সকালে এই হয়ে যাবে। সাত সমুদ্র তেরো নদীর ওই পার থেকে কিছু বুজুর্গ মানুষ আমাদেরকে প্রতি রাতে এই ধরনের গল্পগুলো শোনাচ্ছে। তারা কেন দেশে আসছে না? এসে কেন এই আমাদেরকে উদ্ধার করছে না রাক্ষস খক্কসের হাত থেকে?
এগুলো খেয়াল করলেই বোঝা যাবে আসলে তাদের জীবনের কোনো অর্জন নেই। তারা অন্যের কাঁধে চেপে আগাছা পরগাছা হিসেবে সারা জীবন পার করেছে। যখনই এই ধরনের কোনো সুযোগের কাছাকাছি তারা এসেছে, তখন তাদের মুখোশটা উন্মোচিত হয়েছে। এর মধ্যে একজন তো জামাতের নেতাদের ফাঁসির জন্য উনি শাহবাগের বিশাল বড় পীর কামেল হয়ে গিয়েছিলেন। আবার তিনি এখন মনে হচ্ছে যেন ভারপ্রাপ্ত জামাতের ভারপ্রাপ্ত আমির হয়ে যাচ্ছেন, এভাবে উনি কথা বলছেন। যিনি দুই হাজার তেরো সালে জামাতের নেতাদের ফাঁসির জন্য আন্দোলন করেছেন, উনি এখন জামাতের ভারপ্রাপ্ত আমিরের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন। এই ধরনের ভণ্ড প্রতারকদের কাছ থেকে আমাদের সাবধান হতে হবে। রাজনীতি অবশ্যই রাজনীতিবিদরা করবেন, এবং এ কথাটা বলে রাখি, সেনাবাহিনী কেন, পৃথিবীর যে কোনো শক্তি আমাদের দেশের স্বাধীনতার সার্বভৌমত্বের উপরে আঘাত হানার চেষ্টা করবে, আমাদের গণতন্ত্রকে দূরে সরিয়ে দিতে চাইবে, তাদের বিরুদ্ধে আমরা আবারও সোচ্চার হব, প্রয়োজনে আবারও আমরা রাজপথে নামব। তার সাথে আরও একটি কথা বলে রাখি, একটি জঘন্য নির্বাচিত সরকারও একটি স্বৈরতান্ত্রিক সরকারের চেয়ে অনেক অনেক গুণ ভালো, যদি সে দেশের নির্বাচন ব্যবস্থাটা স্বাভাবিক থাকে, নির্বাচনী প্রক্রিয়ার সরকার বদলের সুযোগ থাকে, তাহলে সেই খারাপ সরকারটিকে পরিবর্তন করা যায়। সুতরাং নির্বাচনী ব্যবস্থার বিপক্ষে যারা কথা বলছেন, নির্বাচনকে যারা দূরে সরিয়ে দিতে চাইছেন, তাদের কুমতলবের প্রতি আমাদের দৃষ্টি থাকবে প্রখর দৃষ্টি। তাদেরকে কোনোভাবেই এই সুযোগ গ্রহণ করতে আমরা দেব না, নিশ্চিতভাবেই দেব না।